আপনি
না, আমি আপনাকে এই সাইজের কাঁকড়া দিছি, উনি আমাকে যে সাইজ দেখাচ্ছে ওটা কখনোই হবে না এটা।
এটা নেন। আচ্ছা, এটা না তো আপনার, আপনারটা আপনার দিচ্ছে তো আপনি হয়তো ছেলেদেরকে ভিডিও করার কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ, উনি আমি দিছি, দেওয়ার এক মিনিটও হয় না, উনি বলছে হয়ে গেছে।
আপনার সমস্যা হলে
কি হয়েছে এখন? কি হয়েছে?
এই কাঁকড়াটা উঠান তো প্লেটে।
তা আপনি ভিডিও কেন করতেছেন?
না ভিডিও করবো না কেন? আপনি যে কাঁকড়া দিছে ওই কাঁকড়ার সাইজ এটা না।
কথা বলেন, কি হয়েছে না আগে হয়েছে না, হঠাৎ করে ভিডিও।
এই যে আপনারা যে ঢাকে ঢাকে করেন, এটা ভাইরাল আমি করছি, তারপরে এই অবস্থা হয়েছে আপনাদের ওপেন ইয়া করার।
এই ঋতু ভাই এদিকে আসেন।
একটা দিচ্ছে দিছে এটা, আমি যে কাঁকড়া দেখছি ওই কাঁকড়ার সাইজ এটা না।
এই তুলে ঋতু ভাই।
এ ভাইয়া, আমি এই কাঁকড়া দিছি, এই সাইজের কাঁকড়া, সে যেটা দিছে। আচ্ছা, ভিডিও করলে সমস্যা কি?
আচ্ছা করেন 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 করেন, কোনো সমস্যা নাই, করেন।
কোনো সমস্যা ভিডিও করলে? আমি এই সাইজের কাঁকড়া দিছি, তারা আমার যে সাইজ দেখাচ্ছে ওটা অনেক ছোট দেখাচ্ছে।
ভিডিও করেন, যান যান করেন।
ঠিক ওটা নিয়ে আসেন, আমি দেখাচ্ছি। ওটা ফ্রাই করেন না, নিয়ে আসেন।
আচ্ছা, ওনার সাথে গেলাম উনি।
কাটিংটা ভিডিও করেন নে, ওরা কথা বলতেছে এগুলো কেন, ওদেরকে কেন ভিডিও করতেছেন?
ঠিক আছে, আনেন। ভিডিও করলে সমস্যা আছে? ভিডিও করলে না ভাই সমস্যা তাহলে বলেন।
কথা যেটা বলতেছেন
না না, আমাকে আপনি কাঁকড়া দিচ্ছেন, আমি দিচ্ছি এই সাইজের কাঁকড়া, সে আমাকে যেটা দেখাচ্ছে এক পিচ্ছি পিচ্ছি।
এই
না, টাকা দিই নাই। না, কেন ক্যান্সেল করবো? কেন ক্যান্সেল কেন করবো? না, ক্যান্সেল কেন করবো আমাকে বোঝান।
আপনি
না, আমি আপনাকে এই সাইজের কাঁকড়া দিছি, উনি আমাকে যে সাইজ দেখাচ্ছে ওটা কখনোই হবে না এটা।
এটা নেন। আচ্ছা, এটা না তো আপনার, আপনারটা আপনার দিচ্ছে তো আপনি হয়তো ছেলেদেরকে ভিডিও করার কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ, উনি আমি দিছি, দেওয়ার এক মিনিটও হয় না, উনি বলছে হয়ে গেছে, নিয়ে এসে বেসনে দিয়ে দিচ্ছে। তো অবশ্যই ছোটো কাঁকড়া দিচ্ছেন আমাকে।
তা আপনার
এইভাবে কেন করবেন? ব্যবসা করবেন হালালভাবে করবেন ভাই।
এটা আপনার দিছে, খাইছেন আপনি,
এক বছর আগে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা আমার ভাইরাল হয়েছে, তারপর টিভির মাধ্যমে আপনারা এই যে তারপর লাইফে আসছে, এরা সবাই লাইফে করতেছে, এরা সবাই লাইফে করতেছে, কেন করতেছে?
সেটা ফদনা বিহারিকে গিয়ে বলেন আপনি ভাইরাল হয়েছে সেজন্য আপনি এগুলা
আর উনি বলতেছে যে টাকা দিয়ে, আর টাকা আগে চাচ্ছেন, টাকা আগে কেন? উনি বলছে ঠিক আছে টাকা দেন না চলে যান,
আপনি ভাইরাল এক কোটি ভাইরাল করেন গা, আপনি ভাইরাল করলে আমার কি সমস্যা?
দরকার ৫,০০০ টাকা বুস্ট করে তারপর ভাইরাল করবো।
তো কি করবেন? আমি কি করতাম?
আমার ইয়া করে এই টাকাটা দিবেন না আমাকে?
তো আমি কি করতাম?
না, এটা দিবেন না?
আমি আপনারা বলেন আগে আপনার মোবাইলটা নিয়ে ওই দিকে ফেলে দেন আগে, তারপরে বলেন।
এখন আপনি এই টাকাটা দিবেন না আমাকে? এটা
আপনার যে এটা 500 টাকা দিবেন এখন, তা আপনি ভিডিও, হ্যাঁ 150 টাকায় তো দিচ্ছি, ভিডিও কেন করতেছেন?
এখন কেন ৫০০ টাকা? আমি ১৫০ টাকা কেন রাজি হলেন না?
সেজন্য 500 টাকা দিবেন।
না, ভিডিওতে আমি বলছি আগে করবো
না না,
পাবলিক।
আপনারে ভাই আপনার না পয়সালে 150 দিয়ে দিছে।
ভিডিও হয় না।
না না, ও এটা ভিডিও করলে ৫০০ টাকা, তার মানে আপনারা এটা দেন না।
আপনি
আর আপনি কেন বললেন যে টাকা যখন দেন না আপনি চলে যাচ্ছেন, এটা কেন বললেন?
আপনারা না আপনারা আপনার থেকে 500 নিছেন।
এই ফদনা বিহারি এদিকে আসেন আগে, এদিকে আসেন, এদিকে আসেন আগে, এদিকে আসেন।
না ভাই, এটা বলা ঠিক না, এটা ঠিক না আপনাদের।
আপনি ফদনা বিক্রি করেন আমি জানি, এদিকে আসেন আগে। আপনার কাকড়া দিছি, আপনি এই সে ফলানা বাসনা এতগুলো কেন বলতেছেন?
হ্যাঁ বলেন।
এদিকে আসেন, 2 টাকার মাছ নেবেন না 3 টাকার কাহিনী করেন আরে
না না, ২ টাকা ৩ টাকার না, ২ টাকা ৩ টাকার না, এই কথা বলেন না, টাকার বিষয় না তো এখানে।
টাকাতে বিষয় না এখানে, আপনি করবেন কেন?
আপনি ১৫০ টাকা বলছেন, ১৫০ টাকা দিব, টাকার বিষয় না এটা।
আপনার মাছ দেয় না এখনো, আপনার মাছ এখনো দেয় এই নাই।
না, টাকা তো উনি দিয়ে, উনি কাইটে কুটে দিয়ে দিছে আমাকে, বলতেছে ওইটা সাথে সাথে কেমনি ফ্রাই হয়, দেওয়ার সাথে সাথে বলছি কাটাকাটি হয়ে গেছে।
তারে মিয়া আস্তে কথা বলেন। বলের মধ্যে ফে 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 এ ধরেন, এ ধরেন আপনার কাঁকড়া নেন, ভিডিওতে গুলো নেন।
হ্যাঁ এখন করেন, আপনি কাটেন।
এখন কাটা শেষ না?
হ্যাঁ এখন ফ্রাই করেন, সমস্যা নাই, ধুয়ে ওয়াশ করে ফ্রাই করেন।
তো গোকে এক টাকা এক কাটতে কি আধা ঘন্টা লাগে নাকি ভাই?
কিন্তু না না, আমাকে যেটা যে দেখাইছে এত এত বড় হাত পা ছিল না।
আপনি যেগুলা সিনক্রেট করেন শুনেন, তা আপনি এরকম কেন করতেছেন?
আর শুনে শুনেন, এত বড় বড় হাত পা ছিল না এটা।
দুইটার মাছ নলাই তিনটার ফাঁসা গোছ তুই উড়া। বই থাক, বই থাক, বই থাক, বই থাক, উড়ে যাই, বই থাক।
না না, টাকার বিষয় না রে ভাই এটা। এই শুনে শুনেন, কথা ভালো করে বলেন, কথা ভালো করে বলেন, কথা ভালো করে বলেন।
হ্যাঁ বসতেন বসতেন আপনি, আপনার কাছে আপনার করা শেষ।
ঢাকার দিকে আসছি বলে একবার ইয়ে যায় নাই না।
তো কি করতাম আমি, কি করতাম?
আপনি বলছেন তুই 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 করে কেন বলতেছেন? উনি তুই তুই করে কেন বলতেছে?
ফে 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 করে সাদক বসেন যান। আর হবে না, তারা কাহিনী করে আস্তে আস্তে দেখা লাগছে। আবার কথা হচ্ছে কি জানেন,
এই এখন এত লাগেন দেখা যাচ্ছে, আগের ছোট, হ্যাঁ আগের গুলো দেখান, আমি মিলাবেন।
না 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 না, আমার কথা হচ্ছে
আরো বাড়াইতে, কথা বাড়াইতে যাচ্ছেন, আরো বাড়াইতে যাচ্ছেন।
সেটা
আগের হাত পা কি এত বড় ছিল? এর অর্ধেকও ছিল না। আপনি আনেন, এখনো তো আছে, আনেন।
ও কই, ও কই, ও কই কাটছে যে, ও কই?
যেটা বেসনে ইয়ে আছে ওটা আনেন।
ওরে বলেন না ভাই, উনি ইয়া
আপনি কি আরো কথা বাড়াইতে যাচ্ছেন? না বাড়াইতে ওয়াশ করে দিয়ে দেন।
ওয়াশ করে তাহলে না বাড়াতে পরে গিয়ে তো।
হ্যাঁ
আচ্ছা ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন।
আপনি ভিডিও বন্ধ করেন।
ভিডিও চলবে, ভিডিও চলবে, কোনো সমস্যা? হ্যাঁ ঠিক আছে, সমস্যা কোনো?
সব নায়ক তো
এক একটা এক এক ভাইরাল ভাইরাল পোস্টার।
এখানে সবাই সবাই এক একটা সেলিব্রিটি, তো ভিডিও করা যায় না ছেলেদেরকে, বুঝেন নাই?
হ্যাঁ
আপনি তো প্রধান বিয়ের অনেক মানুষ
এখানে যত ইয়া হইতেছে ফাইজলামি, পাবলিক প্লেসে দোকান করছে, ভিডিও চলবে।
ভিডিও করে আজীবন এত লাগে তার মাল দিয়ে খাবে এনেকে দুই ফেলা। হ্যাঁ, রাস্তার পাশে এখানে কোটি কোটি টাকা খরচ করছি আবার
যাই বাদ দেন ভাইয়া, হালাল ভাবে করেন, ওইভাবে করেন না। আজ কথা যদি বাড়াইতে না চান তাহলে চুপ থাকেন।
আপনি কথা পারবেন না।
আমি বাস শেষ, স্টপ।
একটা যাও গেছে।
না আমাকে ভিতরে কাটবে কেন?
এটা কাটতে কতক্ষণ লাগে? 2 মিনিট লাগে।
হ্যাঁ হ্যাঁ, লুকে লুকে কেন?
এটা ভিতরে কেন স্ক্যাম করে?
না।